মানুষ চাষ করে বিষ, মন্তব্যটি করেছেন জননন্দিত কন্টেন্ট ক্রিয়েটর শ্রদ্ধেয় উম্মে কুলসুম পপি স্যার। তামাকে রয়েছে বিষাক্ত নিকোটিন, যা ক্যান্সার ও মৃত্যুর কারণ। তামাক চাষে আমাদের দেশের কৃষকরা অসাধু চক্রের উদ্দীপনায় কিছুটা আর্থিকভাবে লাভবান হলেও সবচেয়ে বেশি লাভবান হচ্ছে তামাক প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠানগুলো। দিনে দিনে এদেশে বেড়েই চলছে তামাকের চাষ, ফলে জমি হারাচ্ছে তার উর্বরতা, ভারসাম্য নষ্ট হচ্ছে পরিবেশের, বাড়ছে চরম হারে স্বাস্থ্য ঝুঁকি। অপ্রিয় হলেও সত্য, কৃষিতে ভেষজ বালাইনাশক হিসাবে তামাকের গুরুত্ব রয়েছে। 1 কেজি তামাক পাতা কাঁচা 10 লিটার পানিতে সারা রাত ভিজিয়ে কচলিয়ে সেকে স্প্রে করলে মাইট ও জ্যাসিড পোকা দমন করা যায়। এছাড়া বড় 10টি শুকনা তামাক পাতা 10 লিটার পানিতে সারা রাত ভিজিয়ে সেকে সকালে স্প্রে করলে মাইট ও জ্যাসিড পোকা দমন করা যায়। এছাড়া বীজ সংরক্ষণেও ব্যবহৃত হয় তামাক পাতার গুঁড়া।